Basic general knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে মজার মজার কিছু gk quiz শিখব। আপনি কি জানেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? আপনি কি জানেন টুইটার প্রতিষ্ঠিত হয় কত সালে? আপনি কি জানেন ফেসবুক প্রতিষ্ঠিত হয় কত সালে? আপনি কি জানেন যুক্তরাষ্ট্র আলাস্কা কার কাছ থেকে কেনে? আপনি কি জানেন বাংলাদেশ স্কয়ার কোন দেশে অবস্থিত? এইরকম মজার মজার gk শিখতে বা quiz শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন প্রাণীতে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়? অপশন এ ছারপোকা, অপশন বি হাতি, অপশন সি পিঁপড়া, অপশন ডি সাপ। সঠিক উত্তর অপশন সি পিঁপড়া। gk তথ্য: আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, আনারসে থাকে ম্যালিক অ্যাসিড, টমেটোতে থাকে ম্যালিক অ্যাসিড, লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, দুধে থাকে lactic acid. Punjab National Bank কত সালে প্রতিষ্ঠিত হয়? Option A 1985, option B 1956, option C 1975, option D 1894। সঠিক উত্তর অপশন ডি 1894। gk তথ্য: পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক সংখ্যা কত? 180 মিলিয়নেরও বেশি গ্রাহক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা কয়টি? অপশন এ 1000টি, অপশন বি 12,000টি, অপশন সি 12,248টি, অপশন ডি 15,200টি। সঠিক উত্তর অপশন সি 12,248টি।
gk তথ্য, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম রয়েছে 13,000-এরও বেশি। পশ্চিমবঙ্গের কোন প্রতিবেশী রাজ্যের প্রধান ভাষা হচ্ছে Bangla? Option A Tripura, option B Chennai, option C Bihar, option D Sikkim. সঠিক উত্তর অপশন এ ত্রিপুরা। gk তথ্য, ভারতের পশ্চিমবঙ্গে আসাম এবং ত্রিপুরা রাজ্যের সরকারি ভাষা হচ্ছে বাংলা। ভারতের রেলওয়ে বোর্ড গঠিত হয় কত সালে? Option A 1930, option B 1975, option C 1985, option D 1905। সঠিক উত্তর অপশন ডি 1905। gk তথ্য, ভারতের রেলপথের সদর দপ্তর নয়াদিল্লিতে অবস্থিত। কোন দেশের কোনো লিখিত সংবিধান নেই? Option A Bangladesh, option B যুক্তরাজ্য, option C Bharat, option D মালদ্বীপ। সঠিক উত্তর অপশন বি যুক্তরাজ্য। gk তথ্য, যুক্তরাজ্য, সৌদি আরব, স্পেন ও নিউজিল্যান্ডের কোনো লিখিত সংবিধান নেই। টুইটার প্রতিষ্ঠিত হয় কত সালে? Option A 2006, option B 2010, option C 2005, option D 2015। সঠিক উত্তর অপশন এ 2006। ফেসবুক প্রতিষ্ঠিত হয় কত সালে? Option A 2002, option B 2015, option C 2008, option D 2004। সঠিক উত্তর অপশন ডি 2004।
বাংলাদেশে মোবাইল ফোন প্রথম চালু হয় কত সালে? Option A 1975, option B 1993, option C 1980, option D 1965। সঠিক উত্তর অপশন বি 1993। বাংলাদেশের স্কয়ার কোন দেশে অবস্থিত? Option A Liberia, option B যুক্তরাষ্ট্র, option C France, option D রাশিয়ায়। সঠিক উত্তর অপশন এ লাইবেরিয়া। বাংলাদেশের স্কয়ার লাইবেরিয়ায় অবস্থিত। এটি 2008 সালে নির্মাণ করা হয়। যুক্তরাষ্ট্র আলাস্কা কার কাছ থেকে কেনে? Option A Germany, option B চীন, option C France, option D Russia. সঠিক উত্তর অপশন ডি রাশিয়া। gk তথ্য। 1867 সালে মার্কিন যুক্তরাষ্ট্র আলাস্কা রাশিয়ার কাছ থেকে কেনে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস পালিত হয় কত তারিখে? অপশন এ 15ই জুলাই, option B 2 July, option C 4 July, option D 6 July. সঠিক উত্তর অপশন সি 4 জুলাই। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধকালে কয়টি অঙ্গরাজ্য ছিল? অপশন এ 10টি, অপশন বি 13টি, অপশন সি 15টি, অপশন ডি 23টি। সঠিক উত্তর অপশন বি 13টি। ভূমি রেকর্ড শুরু হয় কত সাল থেকে? Option A 1845, option B 1875, option C 1884, option D 1865। সঠিক উত্তর অপশন সি 1884।
কোন বছর থেকে অস্কার দেওয়া শুরু হয়? Option A 1929, option B 1948, option C 1945, option D 1965। সঠিক উত্তর অপশন এ 1929।